শীতকালে এরকম গরম গরম স্যুপ হলে কার না ভালো লাগে, আর তারই সাথে যদি এরকম মশলা গার্লিক ব্রেড হয় তাহলে তার কোনো কথাই নেই। আমার কথা মতো এটা একবার বানিয়ে দেখুন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই এটা খুবই পছন্দ করবে। আর রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন এটা বানানো কতটা সিম্পল, খুবই কম উপকরণ ও সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছেন Atanur Rannaghar। আর আজকে আমাদের recipe winter special vegetable soup এবং মশলা গার্লিক ব্রেডের। তাহলে এই ভেজিটেবল স্যুপটা বানানোর জন্য দেখুন আপনাদের এখানে কী কী লাগবে। প্রথমেই যেটা লাগবে সেটা হলো গাজর। এবার গাজরটাকে আপনাদের কীভাবে কেটে নিতে হবে সেটাও দেখে নিন। এই পুরো গাজরটা কিন্তু লাগবে না, এই হাফ গাজরটা নিয়ে নিলেই হবে। এটাকে ছোট করে কাটার আগে এইভাবে আপনাদের পাতলা পাতলা করে আগে স্লাইস করে নিতে হবে। এবার এক একটা স্লাইসকে এইভাবে পাতলা পাতলা করে স্ট্রাইপ কাটুন, তারপর এইভাবে ছোটো ছোটো করে ডাইস কেটে নিন। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন এটা কেটে নেওয়া কতটা সিম্পল। তাহলে আমার এখানে গাজরটা কাটা হয়ে গেল। এবার গাজরটা কেটে নেওয়ার পরে আমি এখানে কেটে নেব বিনস। আমি এখানে পনেরো থেকে ষোলোটা বিনস নিয়ে নিয়েছি, যেটাকে আমি এরকমই ছোটো ছোটো করে কেটে নেব। তাহলে দেখতেই পেলেন বিনসটা আমার এখানে কিন্তু কাটা হয়ে গেল। এবার বিনসের পরে আমি এখানে কেটে নেব ব্রোকলি। আপনারা ব্রোকলির জায়গায় ফুলকপি বা বাঁধাকপিও ব্যবহার করতে পারেন, বাট ব্রোকলি দিলে দেখবেন ফ্লেভারটা একটু অন্যরকম আসে। আপনারা হয়তো নিশ্চয়ই খেয়াল করেছেন সব ভেজিটেবল এখানে কিন্তু আমি কম কমই ব্যবহার করছি, খুব বেশি ভেজিটেবল এখানে ব্যবহার করার দরকার নেই। আচ্ছা, এবার ব্রোকলির পরে আমি এখানে কেটে নেব মাশরুম। মাশরুমটাকে এইভাবে আপনাদের পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এই মাশরুম যদি আপনারা না দিতে চান তাহলে নাই দিতে পারেন, বাট দিয়ে দিলে অবশ্যই এর টেস্টটা দারুণই আসবে। আমি এখানে টোটাল তিনটে মাশরুম নিয়ে নিয়েছি, যেটাকে এইভাবে পাতলা করে কেটে নেওয়ার পর আমি এখানে কেটে নেব পনিরটা।
আর পনিরটাকেও আপনাদের এইভাবে ছোটো ছোটো করেই কেটে নিতে হবে, যেভাবে আপনারা গাজরটাকে কেটে নিয়েছেন। আর আমি এখানে স্যুপটা বানানোর জন্য নিয়ে নিয়েছি টোটাল একশো গ্রাম পনির, যেটাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কীভাবে কেটে নিলাম। আপনারা পনিরের জায়গায় যে কোনো প্রোটিন এখানে কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন ধরুন পনিরের পরিবর্তে তোফু। যদি এই স্যুপটাই আপনারা ননভেজ হিসাবে বানাতে চান সেক্ষেত্রে আপনারা এখানে চিকেন বা ডিমও কিন্তু ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবার এখানে আমি একটু পেঁয়াজ, কড়াইশুঁটি আর কর্নও এখানে চপ করে নেব। আর পেঁয়াজটাকে আপনাদের এইরকম একটু ছোটো ছোটো করেই কেটে নিতে হবে, তাহলে দেখবেন এটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা এখনও আমার অতনু রান্নাঘরের অ্যাডভান্স কুকিং কোর্সটা নেননি তারা নিয়ে নিতে পারেন আমার নিজস্ব website W W W dot Atanu Rannaghar dot com থেকে। এই কোর্সটা মেনলি রেস্টুরেন্ট স্টাইল খাবারের ওপর। রেস্টুরেন্টে কী গ্রেভি বা কী সস বানিয়ে রাখে যার জন্য আপনাদের দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই খাবারটা পরিবেশন করতে পারে, সেই সব কিছু আমি শিখেছি এই অ্যাডভান্স কুকিং কোর্সে। এই কোর্সের লিঙ্ক আমি যদিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তাও বলে রাখি, কিন্তু যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় আমার সাথে এই হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। এইভাবে চপ করে নিলে দেখবেন স্যুপের ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। গোটা গোটা দিলে কিন্তু সেই স্বাদটা আপনারা পাবেন না। আর আপনাদের যদি চপ করতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা মিক্সিতে এটাকে একটু ক্রাশও করে নিতে পারেন। আচ্ছা, এবার এই স্যুপটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কড়াই, তারপর ফ্লেমটাকে অন করে নিচ্ছি। আর ফ্লেমটা অন করে আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য সাদা তেল, ওই ধরে নিন এক থেকে দেড় চা চামচ মতো। এবার তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো দু চা চামচ রসুন কুচি আর তারই সাথে কুচিয়ে রাখা পেঁয়াজটা। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে এটাকে আপনাদের ভালো করে একটু ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায় আর এর মধ্যে খুব বেশি যেন কালারও না আসে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু এখন বেশ ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। ব্যাস, এই স্টেজে আপনাদের এখানে দিয়ে দিতে হবে গাজর আর বিনসটা। তারপর এটাকে আমি একবার ভালো করে কুক করে নেব। মোটামুটি এক থেকে দু মিনিট এইভাবে কুক করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো কর্ন আর গ্রিন পিসটা।
তারপর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নিন। একটু ভাজতে ভাজতে দেখবেন এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। ঠিক সেই স্টেজে আপনাদের এখানে দিয়ে দিতে হবে মাশরুম আর ব্রোকলিটা। তারপর এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিন। আর ব্রোকলিটা দেওয়ার পরে আপনাদের কিন্তু খুব বেশি মেশাতে হবে না, জাস্ট এক থেকে দেড় মিনিট একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে পরিমাণ মতো জল। আপনারা যতটা স্যুপের কোয়ান্টিটি চান সেই অনুযায়ী এখানে জলটা দিয়ে দেবেন। তারপর ফ্লেমটাকে হাই করে এটাকে আপনাদের ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। আর এটা কিন্তু আপনাদের খুব বেশিক্ষণ ফোটাতেও হবে না, জাস্ট মোটামুটি দু থেকে তিন মিনিট ফুটে গেলেই আপনাদের এটাকে কী করতে হবে সেটাও জানাবো। আর তার আগে আপনাদের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য লাগবে অল্প একটু ধনে পাতা আর তারই সাথে দুটো কাঁচা লঙ্কা। তারপর এর মধ্যে জল না দিয়ে কয়েকটা বরফ দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিন। আর এপাশে দেখুন স্যুপটা কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু করছে। আর যখন এটা ভালোভাবে ফুটে যাবে, এই সাইডে যে ফেনাগুলো আছে সেগুলোকে আপনাদের এইভাবে একটু ফেলে দিতে হবে, তাহলে দেখবেন স্যুপটা আপনাদের একদম ক্লিয়ার আসবে। আর ফেনাটা ফেলে দেওয়ার পরে যখনই দেখবেন এটা পারফেক্টলি ফুটে গেছে, তখন এখানে দিয়ে দিন স্বাদ মতো নুন আর তারই সাথে অল্প একটু গোলমরিচ গুঁড়ো। তারপর এটাকে একবার ভালো করে মিশিয়ে নিন। এবার এই স্যুপটা আপনাদের কীভাবে ফিনিশ করতে হবে সেটাও দেখাবো। আর তার আগে আমি আপনাদের এখানে মশলা ব্রেডটাও বানিয়ে দেখাচ্ছি। তাহলে এই মশলা গার্লিক ব্রেডটা বানানোর জন্য সর্বপ্রথম আমি এখানে নিয়ে নিয়েছি একটু বাটার, যার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু বিট নুন, তারই সাথে এক চা চামচ পাউডার সুগার, একের তিন চামচ মতো গরম মশলা, এক চামচ যাবে কাশ্মীরি চিলি পাউডার, একের তিন চামচ যাবে হলুদ গুঁড়ো, এছাড়াও যাবে গোলমরিচ গুঁড়ো, অল্প একটু চিলি ফ্লেক্স, এরই সাথে চপ করা গার্লিক, তারপর সবশেষে যাবে ধনে পাতা। ব্যাস, এবার এটাকে ভালো করে মিশিয়ে নিন। এই বাটারটা কিন্তু আপনাদের এরকম সফট বাটারই নিয়ে নিতে হবে, তাহলে দেখবেন এটা আপনারা পারফেক্টলি মেশাতে পারবেন। এই বাটার কিন্তু আপনারা বেশি করে বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারেন। পাঁচ থেকে সাত দিন এটা আপনারা ফ্রিজে রেখে কিন্তু ইজিলি ব্যবহার করতে পারবেন। তাই আমি এখানে একটু বেশি বানিয়ে নিলাম। আর বাটারটা রেডি হয়ে গেলে এটাকে আমি ব্রেডের উপর অ্যাপ্লাই করে নেবো। আর এখানে এই মশলা গার্লিক ব্রেডটা বানানোর জন্য আমি এখানে কোয়ার্টার পাউরুটি ব্যবহার করলাম। এটাকে আমি এইভাবে একটু হাফ করে কেটে নেবো। তারপর কেটে নিয়ে বাটারটাকে আপনাদের অ্যাপ্লাই করে নিতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা Atanur Rannaghar ইউটেন্সিলগুলো কিনে নিতে চাইছেন, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। অ্যামাজন থেকে সেটা আপনারা ইজিলি কিনে নিতে পারবেন। তাহলে দেখতেই পেলেন বাটারটা আমার এখানে কিন্তু বেশ ভালোভাবেই অ্যাপ্লাই করা হয়ে গেল। এবার এই একইভাবে আমি আরও একটা ব্রেডের মধ্যে বাটারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এটা কোয়ার্টার ব্রেড দিয়ে করছি, বাট আপনারা চাইলে যে কোনো ব্রেড দিয়ে এটা ইজিলি কিন্তু বানিয়ে নিতে পারেন।
এবার এই ব্রেডগুলোকে আমি ডাইরেক্টলি সেঁকে নেবো। আর সেঁকার জন্য দেখুন এখানে আমি আগে থেকেই গ্রিল প্যানটাকে গরম করে রেখেছি, যার মধ্যে আমি এইভাবে ব্রেডটাকে দিয়ে দেবো। আর এটা যতক্ষণ রেডি হচ্ছে আমি এখানে আপনাদের স্যুপটাকেও ফিনিশ করে দেখাচ্ছি। এটা এখন দেখুন পারফেক্টলি রেডি। ব্যাস এই স্টেজে আপনাদের এখানে দিয়ে দিতে হবে যে পেস্টটা করেছিলেন সেটা দু চামচ, তারই সাথে কেটে রাখা পনিরগুলো। তারপর এটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিনের মধ্যে অল্প একটু কর্নস্টার্চ স্লারি এটাকে ঘন করার জন্য। খুব বেশি এটাকে আপনাদের ঘন করতে হবে না, অল্প একটু ঘন হলেই হবে। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন টেক্সচারটা আপনাদের ঠিক কীরকম রাখতে হবে। ব্যাস এবার এটাকে আমি গরম গরম পরিবেশন করে নেবো। আর এপাশে দেখুন ব্রেডগুলো কিন্তু এখন পারফেক্টলি রেডি। তাই পাল্টে নিয়ে অপর দিকটা এর আমি ভালোভাবে কুক করে নিচ্ছি। তাহলে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই দুটো রেসিপি বানানো কতটা সিম্পল। ব্যাস তাহলে আপনাদের মশলা গার্লিক ব্রেড কিন্তু দেখুন পারফেক্টলি রেডি। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছিলেন Atanur Rannaghar. দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।